Hello guys, SD Bairagya চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। আজকে চলে এলাম আবার একটা নতুন vlog নিয়ে। তো আজকের vlogটা কোন টপিকে হতে চলেছে থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো। তো চলো বেশি কথা না বলে শুরু করি। আমি কিছু প্রোডাক্ট অনলাইন থেকে পারচেস করেছি, সেগুলোই আজ তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। অর্ডার করেছিলাম একটা মোবাইল স্ট্যান্ড, চলো দেখি কেমন এসেছে। প্যাকেটটা তো পুরো ছেঁড়া ফাটা দিয়ে দিয়েছে, স্ট্যান্ডটা কেমন হবে কে জানে। স্ট্যান্ডটার মধ্যে কি কি রয়েছে চলো দেখি। এটার মধ্যে একটা মোবাইল হোল্ডার রয়েছে, আর এটা কি যখন সেটিং করব তখনই বুঝতে পারবো। তো স্ট্যান্ডটা তো আমার ঠিকঠাকই লাগছে, ইউজ করলে বুঝতে পারবো। মোবাইল রাখার প্রবলেমের জন্য স্ট্যান্ডটা আমি অর্ডার করেছিলাম। তো চলো এবার এই বক্সটা খুলে দেখা যাক। এতে আছে ডাবারের টুথপেস্ট, এতে দুটো প্যাক আছে।
এবার দেখাই এর ভিতরে কটা করে পেস্ট আছে। তো এর ভেতরে 4টে পেস্ট আছে।
তো এটা এবার সাইড করে দিই, আরও দেখাই চলো। আরে এটা তো অনেক ভারী আর বড় ডিব্বা, চলো এটা আমি আগেই প্যাকটা কেটে রেখেছি, এটার মধ্যে কি কি আছে তোমাদেরকে দেখাই। এতে আছে 3টে ফিয়ামা সাবান, এটাতে আছে 2 কেজি হরলিক্স। আরে আরও একটা, এই দুটো ডিব্বাতে 2 কেজি করে 4 কেজি হরলিক্স আছে। আর আছে 1 কেজি গ্লুকন-ডি, আর এর সাথে একটা ডাবর লাল পেস্ট ফ্রি। এই প্রোডাক্টগুলো আমি অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে। আমার আরও কিছু বাড়ির দরকারি জিনিস অর্ডার করা আছে, তো সেগুলো এখনও ডেলিভারি হয়নি, সেগুলো ডেলিভারি হলে আবার তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো একটা মিষ্টির প্যাকেট, চলো এটার মধ্যে কি আছে দেখা যাক। আরে ভাই এটা তো রসমালাই, আমার বর আমার জন্য এনেছে রসমালাই। আরে ভাই জাস্ট দেখো একবার।
আর দেখে কোনো কাজ নেই, এবার তো আমি সব খেয়ে ফেলবো। আমি মিষ্টিটা খেতে থাকি, আর তোমরা ততক্ষণে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। Bye bye.